দেখছেন, নিয়ে আসতে বলছি খাতা তো নিয়ে আসছে।
এই ঘটক মহাশয়, কি করছেন?
নিয়ে আসতে বলছি খাতা নিয়ে আসছে কেন?
ছাতা ক্যাথা কি ব্যাপার?
হারামজাদা খাতা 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 নিয়ে এবার ভালো করে বল। খাতা। আচ্ছা মাসি, সবারই মরণ হচ্ছে, এই হারামজাদা কখন মরবে? তোকে নিয়ে আসতে বলছি খাতা নিয়ে, তোর আগে আমি মরবো। হারামজাদা নিয়ে আয়, খাতা নিয়ে আয়, খাতা খাতা।
ঘটক মহাশয়, কানে কি কম শোনে নাকি?
কি জানি ওকে নিয়ে আসতে বলছি।
হ্যাঁ, একবার ক্যাথা একবার ছাতা। হ্যাঁ
এবার এবার কি নিয়ে আসতে? এবার বুঝতে পেরেছিস না? আচ্ছা তুই এখানে বস, আমি যদি মরে যাই কি না, এগুলা কাজ তো তোকেই করতে হবে না। আচ্ছা খোল খোল খাতাটা খোল। বাবু
হ্যাঁ, বলুন ঘটক মহাশয়।
কি লেখা আছে রে? উত্তর, হ্যাঁ, উত্তরে ঘর ওখানে লেখা আছে উত্তরে সদাগর,
হ্যাঁ, উত্তরে সদাগর
তার ঘরে একটি কন্যা রূপে গুণে অতি ধন্যা।
একটি কোটা লোক রয়েছে, অতি সুন্দর।
হ্যাঁ, কন্যাটির নাম হচ্ছে মা চন্ডিকা।
তারপর ঘটক মহাশয়, এ আপনি কি বলছেন?
হ্যাঁ, ওটাই তো লেখা আছে, ওটা লেখা আছে।
আপনি জানেন না আরাধ্যা মা চণ্ডিকার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ না করলে আমি জলে স্পর্শ করি না।
হ্যাঁ,
চণ্ডী নামে বৌমা চলবে না।
এই উল্টা, ওটা চলবে না, চলবে না। আচ্ছা দাঁড়া দাঁড়া। দক্ষিণে পাটুরে ঘর, দক্ষিণে সদাগর।
দক্ষিণে সদাগর, তারপর
হ্যাঁ, তার ঘরে একটি কন্যা রূপে গুণে অতি ধন্যা।
একটি কন্যা রয়েছে অতি সুন্দর।
হ্যাঁ, কন্যাটির নাম হচ্ছে সোনেকা।
ঘটক মহাশয়,
আপনি জানেন না, চম্পকনগরের রাজ্যে আপনি বসবাস করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই চম্পকনগরের পবিত্র রাজপ্রাসাদের মহারানী সনেকা তার নাম। সে সনেকা নামে পুত্র বধূ মাতা চলবে না।
ও আমি জানি নাকি?
হ্যাঁ দেখুন ভালো করে পুঁথি নক্ষত্র দেখুন।
আচ্ছা, উল্টা। পূর্বে সদাগর, হ্যাঁ, তার ঘরে একটি কন্যা, রূপে গুণে অতি ধন্যা।
পূর্বে সদাগর, তারপর আচ্ছা
কন্যাটির নাম হচ্ছে কি রে? কন্যাটার নাম কি লেখা আছে? কি লেখা আছে? মনসা।
কে বলেছে?
আমার ভাগ্নে বলল।
শুনুন হলো মহাশয়, আমার এই পবিত্র রাজপ্রাসাদে ওই প্রাণীর নাম উচ্চারণ করলে আপনাকে কারাগারে বন্দী করে 80 মনে পাথর চাপিয়ে দেবো আপনার বক্ষে।
আচ্ছা আচ্ছা, আর বলবি না, নালে তোরা।
দেখুন পুঁথি নক্ষত্র দেখুন,
আচ্ছা, উড়িষ্যা নগরে ঘর,
উড়িষ্যায় ঘর,
নাম পল্টু মহাজন।
কি মহাজন?
হ্যাঁ, পল্টু মহাজন, পল্টু মহাজন।
পল্টু মহাজন।
হ্যাঁ, তার ঘরে তিনটি কন্যা।
তারপর তিনটি কন্যা রয়েছে, সুন্দর, অতি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অতি সুন্দর।
আপনার সন্তান রয়েছে।
হ্যাঁ, চলে
তাহলে চলুন, তাহলে বিলম্ব আর করবো না।
ওটা। হ্যাঁ
বিলম্ব নয় প্রয়োজন, এই মুহূর্তে ছুটে যাবো আমরা উড়িষ্যার উদ্দেশ্যে।
হ্যাঁ, চলে চলে চল
চলুন। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
চল।
ভগবান আমাকে তিনটে মেয়ে দিয়েছে বাবা, খুব একদম দেখার মতো মেয়ে, কিন্তু ভাগ্যের দোষে আমার মেয়েগুলোর বিয়ে একটাও দিতে পারি। এত ভালো ভালো ছেলের খবর আসে, মেয়েগুলোর বিয়েই হয় না বাবা, কেমন করে হবে? কোনটা দেখতে খারাপ, কোনটা কানে কম শুনে, মানে বিভিন্ন প্যাটার্নের আছে বাবা, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই তিন মেয়েকে নিয়ে আমি যে কি করব না করব, বাপরে বাপ। এই ঘটক মশাইকে খবর দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো খবরই নাই, এক বছর হয়ে গেল।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
বাপরে বাপ।
হরি হে মাধব, চান করবো না গা ধোবো।
ঘটক মহাশয়,
হ্যাঁ, এটাই বাড়ি, এটাই বাড়ি।
এটা হচ্ছে কার বাড়ি?
এ পল্টু মহাজন।
পল্টু মহাজন। ডাক দিয়ে দেখুন অন্তর্মহলে কেউ রয়েছে কিনা।
ভাগনা, তুই তো আবার আমার পিছন ছাড়িস না। তুই ডাক দে তো, ডাক দে, ভালো করে ডাক দে একবার। কেউ আছে, ডাক দে। তুই যে এমন করে ডাকছিস না, ভোরের বেলা শিয়াল ডাকছে না, তোকে যে মারবে পাগলা। আচ্ছা, বাড়িতে আছে?
কে?
আমি এদিকে আসেন, এদিকে আসেন। চিনতে পারছেন না?
ও আচ্ছা, ঘটক মশাই। আচ্ছা আচ্ছা, বলছিলাম যে খেয়ে দিয়ে ভুঁড়িটা বেশ করেছেন আপনি। হ্যাঁ
ওই জন্য তো আবার চলে এসেছি। আচ্ছা আচ্ছা, এর আগে বাড়ি এসেছিলাম,
হ্যাঁ, এসেছিলেন তো। আপনাকে বলেছিলেন যে ভালো ছেলের খবর দিতে,
একবারই ভালো ছেলে নিয়ে এসেছি।
ছেলে সঙ্গে।
হ্যাঁ, শোনে না, শোনে, হ্যাঁ, ওর বাবাকে নিয়ে এসেছি, পছন্দ হয়ে গেলে। হ্যাঁ হ্যাঁ, এবার কিন্তু ওই টাকা দিয়ে হবে না, এবার কিন্তু এমনটা বাড়াবে।
আচ্ছা, ছেলের বাবা এসছে। আপনাকে আপনি ওটা চিন্তা করবেন না।
5 লাখ, 5 লাখ।
5 লাখ। আপনাকে গতবার আমি 3 লাখ দিয়েছিলাম, আপনাকে 6 লাখ দিই,
হ্যাঁ, এবার 5 লাখ দিবেন। আচ্ছা, ঠিক আছে, যাচ্ছি তাহলে।
যদি বিয়ে লাগে তাহলে।
আচ্ছা, লাগবে না মানে অবশ্যই লাগবে। আসে আসে
তাহলে নিয়ে এসে।
বেশ বেশ, নমস্কার নমস্কার নমস্কার।
আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘটক মশাই, বলছিলাম যে এনার পরিচয়টা।
আচ্ছা, আসন গ্রহণ করছি।
এটা এই পরিচয় জানেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটার নাম হচ্ছে কি জানেন?
কি?
চন্দ্রপতি সদাগর।
আরে বাপরে, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
আরে কি বলবো আপনাকে, আপনার নাম খুব শুনেছি।
শুনেছেন?
হ্যাঁ, আজকে দেখলাম।
সত্য? বেশ বেশ।
আচ্ছা,
বলছিলাম, দই চিড়াটা, দই চিড়া এটা না,
না, বলছিলাম যে দই চিড়া না খেয়ে আপনাকে ফলের ব্যবস্থা করে দিচ্ছি।
দই চিড়া। হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না।
আচ্ছা ঠিক আছে, মিষ্টির ব্যবস্থা করে দিচ্ছি।
তুই কি খাবি? মিষ্টি হবে, মিষ্টি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা কোনো ব্যাপার নেই, আপনার ব্যবস্থা হচ্ছে, আমি মেয়েগুলোকে ডাকছি।
আচ্ছা,
ঠিক আছে, খুব তাড়াতাড়ি। কোথায় মা, বড় মা, এদিকে আয়।
ওখানে বস।
বড় মা,
কি?
এখানে আয় মা, আমাকে উদ্ধার কর।
এক্ষুনি তো স্কুল থেকে আসলাম, ব্যাগটা রাখলাম।
স্কুল স্কুল যাচ্ছে, কি করছো? এদিকে আয়।